মোবাইল কেনার আগে আপনার এখন খুব জরুরি কাজ আছে, না হলে কিন্তু আপনি মোবাইল চালাইতে পারবেন না। বিটিআরসির নির্দেশনা অনুযায়ী
আমার ফোনের অধীনে পঞ্চাশ ষাটটা করে ফোন রেজিস্ট্রেশন দেখাচ্ছে এবং আমার ফোনটা আমার এনআইডির অধীনে তো রেজিস্ট্রেশন হয়েছে, আমার বোনের এনআইডির অধীনে রেজিস্ট্রেশন হয়েছে, আবার আমার আব্বুর এনআইডির অধীনেও রেজিস্ট্রেশন হয়েছে।
আপনার মোবাইল নিবন্ধন করতে হবে, অথবা নিবন্ধন করা আছে কিনা চেক করতে হবে। এখন প্রবাসী ভাইরা মোবাইল আনবে, সেটার কি হবে, অথবা আপনার মোবাইল নিবন্ধন করা নাই, সেটা নিবন্ধন করবেন কিভাবে, অনেক প্রশ্ন। আমরা একটু কল রেকর্ড সহ সব শুনব। প্রথমত, আপনি মোবাইল নতুন কিংবা পুরাতন কিনতে যাচ্ছেন, এখন যে মোবাইলটা কিনবেন সেটা কি বিটিআরসির নিবন্ধন করা কিনা, যদি না করা থাকে তাহলে আপনি চালাতে পারবেন না। তাহলে নিবন্ধন করা কিনা এটা চেক করবেন কিভাবে? Star one six one six one hash, তারপরে আপনি সেন্ড করবেন। তারপরে আপনার দুইটা স্ট্যাট, এক আসবে স্ট্যাটাস, দ্বিতীয় আসবে ডি রেজিস্টার। তো স্ট্যাটাসে ক্লিক করে সেন্ড করবেন। এবার আপনার মোবাইলের আইএমই নম্বর সেখানে পনেরোটা বসাবেন, বসানোর পরে আপনি সেন্ড করবেন। তারপরে আপনাকে ফিরতি মেসেজে জানানো হবে আপনার মোবাইলটা নিবন্ধন করা নাকি করার না। কিন্তু এর মাঝে গণ্ডগোল ঘটছে, অনেকেই ধরেন পনেরোটা শূন্য দিল, পনেরোটা ওয়ান দিল, যে কোনো একটা দেখে ওইটাও কি রেজিস্ট্রেশন করা। এখন এইরকম কেন আসছে আমি জানি না, অনেকে চেক করে দেখতেছে কি অসুবিধা। যাই হোক, সেটা অন্য কথা। এবার আপনারটা এভাবে আপনি চেক করতে পারেন। এবার যদি আপনার মনে হয় যে না, এখন ধরেন আপনার প্রবাসী ভাইদের ক্ষেত্রেও তো একটা প্রশ্ন আসছে যে আমি তো ওইখান থেকে মোবাইল আনলাম, বিদেশ থেকে দেশে আনলাম, এখন দেশে আনার পরে এখন যদি আপনি আনেন পয়লা জানুয়ারির পরে, আপনাকে অবশ্যই এটা নিবন্ধন করতে হবে। আর সেই ক্ষেত্রে আবার যাদের মোবাইলটা নিবন্ধন নাই তারাও নিবন্ধন করতে হবে। নিবন্ধনের প্রক্রিয়া তাহলে কি? এখন সেই ক্ষেত্রে আবার ওই star one six one six one hash, এবার ডি রেজিস্টার আসবে। ডি রেজিস্টারে গিয়ে আপনার যাবতীয় প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। তখন আপনার মোবাইলে যে সিমটা থাকবে সেই সিমটা যেন আপনার এনআইডি দিয়া কেনা থাকে, নাহলে আবার আরেক গণ্ডগোল ঘটবে। এবার প্রশ্ন আসতেছে, অনেকে বলতেছে যে একজনের এনআইডি দিয়ে দুইশো ফোন নাকি রেজিস্ট্রেশন করা। এর মধ্যে একজন ভুক্তভোগী আমাকে জানাইলো যে তার সমস্যাটা আমরা একটু শুনি। এটা সারা বাংলাদেশে ঘটতেছে, বিটিআরসি আশা করি এই ব্যাপারে আপনারা উত্তর দেবেন কিংবা ব্যবস্থা নেবেন।
বাংলাদেশের সমস্ত লোক এবং বিটিআরসির কাছে দুইটা অভিযোগ রাখতে চাচ্ছি। অভিযোগ দুইটা হচ্ছে, আমার ফোনের অধীনে পঞ্চাশ ষাটটা করে ফোন রেজিস্ট্রেশন দেখাচ্ছে এবং আমার ফোনটা আমার এনআইডির অধীনে তো রেজিস্ট্রেশন হয়েছে, আমার বোনের এনআইডির অধীনে রেজিস্ট্রেশন হয়েছে, আবার আমার আব্বুর এনআইডির অধীনেও রেজিস্ট্রেশন হয়েছে। আবার আমার বোনের ক্ষেত্রেও একই দেখা যাচ্ছে যে তার ফোনটা আমার এনআইডিতে রেজিস্ট্রেশন হয়েছে, আবার আমার বোনের এনআইডিতে রেজিস্ট্রেশন হয়েছে, আমার আব্বুর এনআইডিতেও রেজিস্ট্রেশন হয়েছে, আমার আব্বুর ক্ষেত্রেও একই। বাংলাদেশে মানে বিটিআরসি এইটা চালু করে এই যে মানুষের যে হয়রানি, এটা কেন?
এই এর মাধ্যমে তো আমাদের যে সাধারণ যে তথ্যগুলো আছে, এই তথ্যগুলো তো লিক হওয়ার সম্ভাবনা আছে। এইভাবে তো আমাদের একজন নাগরিকের কোনো কিছুই গোপন থাকতেছে না। এগুলো কেন ভাইয়া? এইভাবে এগুলো মানুষকে হয়রানি করার মানেটা কি ভাইয়া? এর এটা তো মানুষের উপকার থেকে হয়রানি এর বেশি হবে, আমি যেটা মনে করি। আমি একজন সাধারণ নাগরিক হিসেবে যেটা মনে করি।
উনি ওনার ব্যাখ্যা দিছে, কেমন? সেক্ষেত্রে আপনাদের যদি কোনো পরামর্শ থাকে যে না বিটিআরসি রাইট আমরা রং, কিংবা বিটিআরসি রং জনগণ রাইট, সেক্ষেত্রে বিটিআরসির আরও খোলামেলা আলোচনা করা উচিত। এখন একটা আইএমই নম্বর দিতে গিয়ে অথবা চেক করতে গিয়ে এখন দেখে এক একজনের এনআইডি দিয়ে দুইশো রেজিস্ট্রেশন করা মানে একটা দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেছে, তথ্যের বিভ্রাট হচ্ছে। সেই জায়গায় বিটিআরসি আরও জরুরিভাবে সংবাদ সম্মেলন করে সেই ঝামেলাগুলোর ব্যাখ্যা দেওয়া হোক যে কি হচ্ছে, কি করা উচিত, কারণ একটা দ্বিধাদ্বন্দ্বে তো মানুষ পড়ে গেছে। তো সেক্ষেত্রে আমি আপনি যত তথ্য শেয়ার করি সেক্ষেত্রে মানুষের আরও দ্বিধাদ্বন্দ্ব থেকে যায়, এক একজনের এক এক রকম তথ্য, এক একজনের এক এক রকম সমস্যা। সেক্ষেত্রে আশা করি বিটিআরসি চমৎকারভাবে অ্যানালাইসিস করে এই মানুষের সমস্যাগুলো শুনবেন এবং সমাধানের ব্যবস্থা করবেন। এবং মানুষজনের যে নানান প্রশ্ন যে এক এনআইডি দিয়ে এরকম কেন হচ্ছে, জিরো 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 দিয়ে আইএমই নম্বর কেন মোবাইলে ওকে দেখাচ্ছে, সেগুলোর ব্যাখ্যা দিবেন। সবাই ভালো থাকুন, শেয়ার করে দেবেন।